আমি আইনাল ফহির, আর তুই হচ্ছে আইনাল ফহিরের অ্যাসিস্ট্যান্ট। আমার সুরুত কি আর তোর সুরুত কি? তোর সুরুত জমিদারের মতন, ডিজিটাল ফকির, ধনী ফকির ঠিক আছে। এরে ফহিরেরও তো একটা জাত আছে, ফহির তো তোর একটু নিচু ডেসা পাবি নাকি? তুই তো এর বড় লোকের জমিদারের মতন কি এ? আচ্ছা যাই হোক, চল বিগ কি আজ তোলা লাগবি। এই রানা পার্কে, পাবনা রানা পার্কে ঢুকিছি কইল দুইজন 60 60 120 টাকা টিকিট দিয়ে ঢুকছি, টিকিটের টাকা তোলা লাগবি, আরো দিনের আজিরি তোলা লাগবি, বিক্রি হরি তোলা লাগবি। চল। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আইনাল ফহিরকে দান করিলে তার সুয়াব পাওয়া যায়। বাইকনি পার্কে এসে যা বুঝলিম, বুঝছো, বিক্রি হয়ে বেড়াইছি ঠিক আছে, এটা যদি ফহিরের ফহিরনি গার্লফ্রেন্ড থাকতো রে,
ইস রে।
তোর মামি ক্লি আসবো না পরের বার আসলি, সেও বিক্রি হরবি, আমিও বিক্রি হরবো, বুঝলো?
হ্যাঁ
চল দেই বিক্রি মিক্রি করা লাগবি, চল।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
বাড়ি করো বান্দা, সেই বাড়ি তো তোমার না। বাবাজি আসসালামু আলাইকুম।
শালা পার্কে আসেও তো শান্তি নাই দেখতেছি, এটা গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই, তারপরে আসে আবার বিক্রি। বাপের তো এমনি টাকা পয়সা নিয়ে এলাম,
বাবাজি 10টা টাকা দেন বাবাজি।
তাহলে আমি চা খাই।
Okay, let's go.
বাবাজি 10টা টাকা দেন বাবাজি, ভর দুই পর বেলা পেটে কিছু খাই নাই, 10টা টাকা বাবাজি দিবেন।
শালার বাড়ি তো শান্তি নাই, পার্কে এসেও শান্তি নাই। এই শালা আইনাল ফইর সব জায়গায় আসে, জীবনটা বেদনা হয়ে গেছে। শালা নাই একটা গার্লফ্রেন্ড, আবার হচ্ছে বাপের তো এমনি চায় তিনটে টাকা নিয়ে এলাম, আবার এখন আইনাল ফইর এসে এনেও বিক্রি চাই। আমি নিজেই বাপের তো বিক্রি হইলে আইছি, আবার আইনাল ফইর এসে আমার তেন ঠেয়া চাচ্ছে।
বাবাজি এত চিন্তা করা লাগে না বাবাজি, গরিব মানুষ ফহির মানুষ বাবাজি, কিছু দিয়ে দাও পেটে খাবো।
হেই দাও তো, যান তো বাবা, মাপ করেন তো, বিক্রি মিক্রি হবে না, যান।
মানুষ এত নির্মম কেন, অকারণে গালি দেয়, আইনাল ফহিরকে দান করিলে তার সোয়াব পাওয়া যায়। বাইকনি বাইকনি রে বেটা, বিক্কি মানুষ গ্রামেই পায়, শহরে পায় না। শহরের কাক শহরে ভাত পায় না, শহরের কাক চলে যায় গ্রামে। বিক্কি এই পার্কে বিক্রি পাবো না নে, পার্কে মানুষ আসি মেলা টাহা উড়িচ্ছে, খাওয়াল বল মেলা টাহা উড়িচ্ছে, এটা খাচ্ছে সেটা খাচ্ছে, কোক খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, হ্যাঁ কত রকম করে টাহা উড়িচ্ছে, কিন্তু ফহিরিক দুটি টাহা কেউ দিচ্ছে না। ফহিরিক দিয়ে পেটে খাওয়ার জন্য 10টা টাকা দিবি, সে টাহা কেউ দিচ্ছে না, বুঝলু? তাহলে আর কি করবো, আইসি যখন সুদি মুড়ি হ্যাঁ আইনাল ফহিরের গান কয়া যায়।
ওরে কি বাতাস উঠলো ভবে, মুরব্বীরা বইসে ভাবে, শেষ জামানায় কি হলো বুঝা বড় দায়। গমের রুটি নুন দি খাই, কেরাইনির জামা গাই, বউয়ের পণ্যে রূপবান শাড়ি বাতাসে উড়াই। কি বাতাস উঠলো ভবে, মুরব্বীরা বইসে ভাবে, শেষ জামানায় কি হলো বুঝা বড় দায়। মায়ের পণ্যে সিরা তেনা, বউয়ের পণ্যে রূপবান শাড়ি বাতাসে উড়াই। ওরে কি বাতাস উঠলো ভবে, মুরব্বীরা বইসে ভাবে, শেষ জামানায় কি হলো বোঝা বড় দায়। গমের রুটি নুন দি খাই, কেরাইনির জামা গাই, বউয়ের পণ্যে রূপবান শাড়ি বাতাসে উড়াই। কি বাতাস উঠলো ভবে, মুরব্বীরা বইসে ভাবে, শেষ জামানায় কি হলো বুঝা বড় দায়। আইনাল ফকির খালি থালা আতে লিয়ে বাড়ি যায়।